আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনীবেরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার দেশকে নিয়ে আমরা গর্ব করি, আমরা দেশকে অনেক ভালোবাসি, আমরা উল্লাস করে বলি আমার দেশ প্রিয় বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। কিন্তু আমাদের সারা পৃথিবীতে, সারা দুনিয়াতে আমরা বাঙালিরা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত। কারণ কি জানেন? আমাদের নেতারা বাদশাহ রাজা হয়ে বসে আছে, প্রজাদের কোনো খবর নেয় না। প্রজারা কিভাবে অন্য দেশে সম্মানিত হবে তাদের কোনো ওই চিন্তা দ্বারা মাথা ব্যথা কোনো কিছুই নাই। তারা শুধু মুখে বুলি ছাড়া আর কিছুই নাই। পৃথিবীতে দেখেন অন্য অন্য রাষ্ট্রের যারা অন্য অন্য দেশের নাগরিকরা বাইরে কান্ট্রিতে কত মর্যাদা সহিত কাজ করে, কিন্তু আমাদের অপমান ছাড়া কোনো কিছুই জোটে না। আমরা তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আমাদের কোনো কিছু জোটে না। বাইরের কান্ট্রিতে দূরের কথা, নিজের আপন প্রিয় মাতৃভূমি, প্রিয় জন্মভূমির দেশেও আমরা লাঞ্ছিত, বঞ্চিত। কিভাবে? আমরা যেখানে যাই পাসপোর্ট পাসপোর্ট করতে যাই হয়রানি, মেডিকেল করতে যাই হয়রানি, যেখানে যাই আমরা এয়ারপোর্টে আসি, এয়ারপোর্টও আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আমাদেরকে কোনো এহতারাম করে না, আমাদেরকে সম্মান দেখায় না, আমাদেরকে একটা শ্রদ্ধাশীল দেখায় না। আমরা যে একটা নাগরিক, আমরা যে প্রবাস জীবনে আসতেছি, আমরা যে কারো ভাই, আত্মীয় স্বজন, দেশের নাগরিক, জনশক্তি, আমাদেরকে কোনো সম্মানও দেখায় না। তো ভিনদেশে এসে তারা আমাদেরকে কি সম্মান দেখাবে? নিজের দেশে মানুষের নিজের দেশে মানুষকে সম্মান দেখায় না। দেখেন আরব, আমি থাকি আরব কান্ট্রিতে, এই আরব কান্ট্রিতে কত এহতারাম করে। আপনি জাস্ট আপনার পতাকাটা দিবেন আর আপনার পাসপোর্টটা দিবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, আরামসে বেরিয়ে যাবেন, আসবেন যাবেন, কোনো সমস্যা নাই, কোনো প্রশ্ন নাই, আপনার কাগজপত্র ঠিক থাকলে। আর আমরা কুকুরের মতো নিজের দেশের এয়ারপোর্টে লাইনের পর লাইনে দাঁড়াই থাকতে হয়। আবার জিজ্ঞাসা করে কি, কাগজপত্র দেওয়ার দেওয়ার পরে কয়, এই তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? এখন বাড়ির কথা বলবেন, তোমার ভাইয়ের নাম কি, তোমার দাদার নাম কি, কি করো, মানে কি করো, অমুক জায়গা কি করো, এই করো সে করো, এইভাবে এই হলো তাদের ব্যবহার, আচার ব্যবহার। তারপরে পুরান লোকদের নতুন লোকরা একটা আসার সময় একটা নিবন্ধন পূরণ করতে হয়, আবার পুরান লোকরাও এটা পূরণ করতে হয়। কেন ভাই? পুরান লোকরা কেন এটা পূরণ করবে? নতুন লোকরা হিসাব রাখার জন্য এটা পূরণ করবে, পুরানরা পুরানরা কেন পূরণ করবে? মানে হয়রানির শেষ নাই, কোনো মানে হয়রানির শেষ তো নাই নাই, আর কুত্তার মতো ব্যবহার করে, কুকুরের মতো ব্যবহার করে। এই হলো আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। যারা একটা চাকরি পায়, সরকারি চাকরি পায়, তারা মানে একটা বাসা প্রত্যেকটি আমাদের আমাদের সরকার তো সরকার হয়তো বাসায় বাসা, আর যে একটা সরকারি চাকরি পাবে তার বাসাতে আরো বেশি বাসা। দুনিয়ার সব জায়গার মানুষের সম্মান আছে, কিন্তু আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমাদের জন্য আমাদেরই সম্মান নাই, ভিনদেশে কি সম্মান থাকবে?
কথা তো ছিল আমরা পাসপোর্ট দেবো, পতাকা দিব, বেরিয়ে যাবো আরামসে জমিদারের মতো, বাদশার মতো নিজের দেশে এয়ারপোর্টে। স্বাধীন বাংলাদেশ, স্বাধীন নাগরিক, যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করা হয়েছে, স্বাধীন মাতৃ, সবার নাগরিকত্ব স্বাধীনভাবে চলাফেরা করার জন্য। সেই দেশে আপনাকে প্রশ্ন করতে হবে, হ্যাঁ সবকিছু করতে হবে, দিতে হবে সব কপি, দাদার নামও দিতে হবে, ভাইয়ের নামও কইতে হইব, কোন জায়গায় কোন ডিস্ট্রিক্টে থাকা, কোন বা জায়গায় বাড়ি, এই সে। আর কি কি ব্যবহার, আচার ব্যবহার, এ তোমার বাড়ি কোথায়, তোমার ভাইয়ের নাম কি, তোমার দাদার নাম কি, এইভাবে কথা বলে। বেয়াদব, চরম বেয়াদব। এটি শিক্ষা শিক্ষিত না, আসল শিক্ষা শিক্ষিত না, আচার ব্যবহার এটি শিখ ভালো না। এই হলো আমাদের কষ্ট। আবার এখন কি, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। ও আওয়ার সময় কি তোমরা দিচ্ছ নাকি আমরা একটিয়া? এমনি এমনি মানুষের হাত পাওয়া ধরে এমনি টাকা জোগাড় করে এবারে বিদেশ আসছি। ব্যাংকে গেলে, ও ব্যাংকে গেলে একটিয়া কমেও টেয়া ছাড়ে না। হ্যাঁ, তারা তো আরো জমিদার, কথা বলারও টাইম নেই। আবার এখন আইসো আমরা ইয়া দিতে, হাওয়া দিতা, তোমরা হাওয়া ছাড়া আর কোনো ইয়া নাই। হাওয়া দাও, আবার গুতা দিয়ে হাওয়া বারো করো তোমরা। এই অবস্থা তোমরা আমরা চিনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।